আসসালামু আলাইকুম, Lovely Collection পেজ থেকে আমি আজকে সুতি কাপড়ের খিমার নিয়ে ভিডিও করে দিচ্ছি। আমি যে খিমারটা পরে আছি এটা একদম 100% কটন ফেব্রিক এবং এটা কিন্তু অনেক বড়সড় একটা খিমার। নর্মালি সুতি কাপড় আপনারা বাইরে হয়তো হচ্ছে জোড়া দিয়ে খিমার পাবেন, কিন্তু আমাদের কাছে যেসব খিমার আছে এগুলো আমরা জোড়া ছাড়া, কোনো ধরনের জোড়া ছাড়া মেক করে থাকি। দেখেন ফ্রন্ট ব্যাক কোনো সাইডেই জোড়া নাই, শুধু মিডলে মাঝখান দিয়ে একটা জোড়া দিতে হয়, তাছাড়া আর কোথাও জোড়া নাই। আর প্রত্যেকটা খিমারের সাথে অনেক বড়সড় একটা নেকআপ। আমি ক্লোজ করে একটু এটার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। যে একটু পিঙ্ক টোনের মধ্যে, একটু পার্পল পার্পল পিঙ্ক টোনের মধ্যে খিমার নিতে চাচ্ছেন তাদের এই খিমারটা খুব পছন্দ হবে। তো সেম কিন্তু আমার ড্রেসটাও কিন্তু একই ফেব্রিক দিয়ে বানানো। দেখেন আমি নিচে ড্রেস পরে আছি। তো এখন আমার কাছে সুতি কাপড়ের যেসব খিমারগুলো আছে প্রত্যেকটা একটা একটা করে দেখিয়ে দেই। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার পেজ লাভলি কালেকশনে যোগাযোগ করবেন। আমাদের সব লোকেশন মহাখালী ওয়্যারলেস, রূপায়ণ সেন্টারের দোতলায় 220 221 নম্বর দোকান। এটা শুক্রবারে কিন্তু বন্ধ থাকে। এই কালারটা খুবই সুন্দর। আর আমাদের এই খিমারগুলো হজের জন্য একদমই পারফেক্ট। যারা হচ্ছে হজে যাওয়ার জন্য সুতি কাপড়ের কিছু নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো খুবই পারফেক্ট হবে। তো সবগুলো খিমারই অনেক অনেক বেশি সুন্দর, যার যেটা ভালো লাগবে। সাইজ সবই সেম থাকবে, মোট কথা পরার পর এরকম হবে। আমি একটা গারারা প্যান্টের সাথে পরছি, যেটা হচ্ছে কুচি প্যান্ট। আমাদের কাছে প্যান্টও আমি দেখিয়ে দিব এই ভিডিও শেষে। আপনারা চাইলে এরকম প্যান্টের সাথে পরতে পারবেন, প্লাজো প্যান্টের সাথেও পরতে পারবেন। তো এইটা হোয়াইট কালারের মধ্যে ছোট প্রিন্ট। আপনারা প্রিন্টের স্ক্রিনশট নেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন একটু ক্লোজ করে পারফেক্ট ভাবে প্রিন্টের ছবিটা দেওয়ার জন্য, যাতে কোনো ভুল না হয়। এই যে আমি ক্লোজ করে দেখালাম, পারফেক্ট ভাবে দিবেন। আর যারা অর্ডার করবেন 100% শিওর হয়ে অর্ডার করবেন, ফেক অর্ডার কেউ করবেন না, ফেক অর্ডার কেউ করবেন না, ফোন রিসিভ করেন না এরকম টাইপের মানুষ কেউ প্লিজ অর্ডার করবেন না, কারণ আমরা টোটালি সারা বাংলাদেশে 100% ক্যাশ অনে প্রোডাক্ট পাঠাই। এটা সুন্দর ক্রিম কালারের মধ্যে আছে, ক্রিম কালার। যারা ক্রিম কালার পছন্দ করেন তাদের জন্য এটা খুবই সুন্দর হবে। একদম হচ্ছে ছোট ছোট একটা ফুল ক্রিমের মধ্যে। তারপরে চলে যাচ্ছি আরো সুন্দর সুন্দর বেশ কিছু কালার আছে। এটা ক্রিমের মধ্যে লাল কালারের ফুল, আবারও বলছি ক্রিমের মধ্যে এটা রেড ফুল, ছোট ছোট মিষ্টি যে লাল কালার আছে, মিষ্টি লাল কালার, মিষ্টি একটা সুন্দর লাল। তো আপনারা যখন নিবেন ক্লিয়ারলি ছবি নেবেন। এই যে দেখেন একদম ক্লিয়ার ছবি দেখা যাচ্ছে, ক্লিয়ারলি ছবি নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা। এখন আমি দুইটা প্রিন্ট দেখাচ্ছি, একই জাস্ট প্রিন্ট সেম কালার হচ্ছে হোয়াইট অ্যান্ড হচ্ছে ক্রিম কালার। আমার এই হাতেরটা হচ্ছে, ডান হাতেরটা হোয়াইট কালারের মধ্যে আছে, এটা ক্রিম কালারের মধ্যে আছে। যার যে কালার লাগবে সে সেই কালারের ই করে চুজ করে অর্ডার করবেন। দেখেন কত বড় বড় খিমার, অনেক অনেক বিগ বিগ সাইজের খিমার। তো আপনারা ইজিলি এগুলো খুব সুন্দর করে হচ্ছে পড়তে পারেন হজের জন্য বা রেগুলার ওয়্যার, যে যেভাবে পড়তে চান সেভাবেই পড়তে পারবেন। খুবই খুবই কমফোর্টেবল হবে।
আর আমাদের সুতি কাপড়ের খিমারগুলোর প্রাইস, প্রত্যেকটা খিমারের প্রাইস পড়বে পার পিস 1500 টাকা। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে হলে 100 টাকা, ঢাকা সিটির বাইরে হলে 150 টাকা। আমরা কিন্তু অ্যাডভান্স নেই না, কিন্তু আপনাদেরকে একটাই আমার বারবার রিকোয়েস্ট, আপনারা প্লিজ হচ্ছে অর্ডার করার সময় বুঝে শুনে অর্ডার করবেন এবং শিওর হবেন যে আপনি নেবেন, আন্দাজে কেউ অর্ডার করবেন না, ওকে? মানে অর্ডার করার পরে ফোন রিসিভ করেন না, এই টাইপের যারা আছেন তাদের কিন্তু ফোন নাম্বারগুলো আমরা পাবলিকলি পোস্ট করে দিব। এই কাজ যারা করেন, এটা অনেকেই রিসেন্ট করেন, মানে বুঝেন না নাকি এমনিতেই মন চায় ফান করে করেন, এটা আমি আসলে বুঝতে পারি না কারা এমন কাজ করে। এটা সাদার মধ্যে একটা সুন্দর হচ্ছে, এটারও কিন্তু আমার জামা আছে, এটা আমি পরে ভিডিও করেছিলাম, আপনারা জানেন হয়তো, অনেকেই চিনেন। এটা অনেক সুন্দর কালার, মোট কথা আজকেরটাও আমি নিয়েছি। আর এটা হলো হোয়াইটের মধ্যে চেরি প্রিন্ট, হোয়াইটের মধ্যে চেরি প্রিন্ট। এগুলো সব হচ্ছে আপনার শোল্ডার থেকে 42 বা 43-এর মতো লম্বা আসবে। মোট কথা যত লম্বা মানুষই এটা পরুক না কেন, এটা লং হচ্ছে 42-এর মতো হবে, মানে হাঁটুর নিচে এটা থাকবে। এটা খুব একটা সুন্দর সাইজের খিমার, অনেক সুন্দর সাইজের খিমার, যে এটা হাঁটুর থেকে কখনোই হচ্ছে নিচে মানে উপরে উঠে না। এটার একটা কালার দেখেন, এটা একটা সুন্দর কালার। এটা ফার্স্টে আমি একটা কালার দেখিয়ে দিয়েছি, আর এখন একটা কালার দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, পিওর হোয়াইট যারা পছন্দ করেন, দেখেন কত লম্বা, কোনো ধরনের জোড়া নাই। সুতি কাপড়ের খিমাগুলো পিছন সাইডে জোড়া থাকলে এত পচা দেখা যায়, খুবই পচা দেখা যায়। তো এটা হোয়াইটের মধ্যে ইয়েলো কালারের ছোট ছোট ফুল। তো সব যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। রিকোয়েস্ট করবো হোয়াটসঅ্যাপে ফোন না দেওয়ার জন্য, সবাই ভয়েস রেকর্ড দিয়ে রাখবেন।